দর্শক দেখুন, আমরা আছি সিলেট দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজার গরুর হাটে। আজ 27শে মে 2025, রোজ মঙ্গলবার। দর্শক, শারীরিক অবস্থা একটু দুর্বল, এক পর্যায়ে মনে হচ্ছিল হয়তো আজকে কোনো ভিডিওই আপলোড করতে পারবো না। যাক, শেষ বিকালে একটু শারীরিক অবস্থা একটু উন্নতি হয়, একটু ভালো মনে হয়, হাটে আসলাম। আমাদের ক্যামেরার সামনে আমরা দেখতে পাচ্ছি তিনটি শাহিওয়াল ষাঁড় গরু। শাহিওয়াল ষাঁড় কিন্তু এগুলা লোকালি হবে, অনেক চনমনে। দেখি আমরা একটু কথা বলবো। এই যে সুন্দর তিনটি একই সাইজের, একটু 19-20, সবগুলাই সুন্দর কালার। এই যে দেখুন আপনারা ভালোভাবে দেখুন। সিলেট লালাবাজার গরুর হাট, দক্ষিণ সুরমা। দেখুন দর্শক আপনারা, এই যে একটা, এই যে। আচ্ছা, আপনার নেই এগুলা? এগুলা তো হকলটি তো এক সাইজও, এক জোড়া 19 আর 20।
ওগু একটু বড়।
গরু দেখুন যান, খালাও একটু বড় নে কইরা।
এটা আমার কোনো পাইকারি গরু।
ও, এর লাগি আমি খাড়াইছি আপনার।
এটা বাড়ির শাসি গরু।
আন্দাজ। আমি আপনার এখন লাইভ করলাম। সুন্দর গরু আপনার। ওই যে লাল যেটা পয়লাটা। জি, জি। পুরা তো রাখিয়া কিতা বেচিলিবা কইয়া দেউক্কা। দেখি আমরা দর্শক কেউ যোগাযোগ করইন নি আপনার লগে। পুরা আতো রাখিয়া কইয়া লইবা। সুন্দর গরু। সবগুলা দাঁতও ঠিক আছে নি? দাঁত আছে, দুইটা করিয়া।
দুইটা।
আচ্ছা, আচ্ছা। ফোকাস এই পয়লাটা।
এগু আপনার 1 লাখ 30।
1 লাখ 30।
জি।
তুরা তুরা মাততা পারবা।
জি, তুরা তুরা।
আচ্ছা, আচ্ছা।
এগু আপনারে কই আমি 60 কইরা, 160।
1 লাখ 60, এগুতাই এক জোড়া সেম আর সমান কালার।
জি। এগু কালার হইলো কালা, এগু লাল।
হয়, এগুলা মাত কথা কইতে পারবা।
জি।
আর এই কোনারটা?
আর এগু হইলো গিয়া আপনার 65, 165।
1 লাখ 65।
জি। অর্থাৎ 1 লাখ 65, ওগু হইলো গিয়া 1 লাখ 60, ওগু হইলো গিয়া 1 লাখ 30।
ওখান থাকি দরদাম করতা পারবা, হালকা হালকা কইতা পারবা।
জি।
আচ্ছা দর্শক, আমরা মোবাইল নাম্বার দিয়া দিলাম, মুরব্বী সাহেব লালাবাজারের পাশে উনার বাড়ি। আপনারা যদি কেউর ভাল লাগে, উনার নাম্বারে যোগাযোগ করিয়া আর কথা কইয়া আপনারা দেখিয়া সরজমিন আইয়া নিতা পারবা। যদি গরুগুলা থাকে, বিক্রি না হয়। আচ্ছা, এই গরু ছাড়া কিতা আরো গরু আছে নি আপনার এমনি বাড়িত?
বাড়িত আরো একটা রয়েছে আমার।
ও,
ওটা করে একটা রয়েছে।
ওটা করে একটা আছে বাড়িতে।
আচ্ছা, আচ্ছা। দর্শক দেখউক্কা, বাড়িত চাচার আরও একটা আছে, ও দাগর, ওগুর মতো। আর যদি এগুলা থাকে, তে আপনারা যোগাযোগ করিয়া নিতা পারবা। মোবাইল নম্বরটা একটু কষ্ট করিয়া কইয়া দেউক্কা আমরারে।
01725।
01725।
960।
960।
233।
233। 233। 0171।
01725।
725।
960 233।
960 233। ও নম্বরে যোগাযোগ করিয়া আপনারা মাততা পারবা। আপনারা নেওয়ার লাগি যদি কেউর পছন্দ লাগে, আপনারা কইতা পারবা, মাততা পারবা। আর দর্শক, এই তিনটা ছাড়াও বাড়িত আরও একটা আছে চাচার। সবগুলা সুন্দর গরু, মিডিয়াম সাইজর। দাম তাইন চাইছইন, আপনারা ওখান থাকি মাতিয়া কইয়া নিতা পারবা। আনুমানিক হয়তো গড়ে এই ডেকাগুলার মাংসর, যদিও মাংসর ওজন এগুলা নাই, 3.5-র কাছাকাছি অই যিবো না নি? 3-র উপরে, 3.5-র মাঝখানো অইবো আমার যে অনুমান হয়তো। আল্লাহ হাফিজ। দাঁত কয়টা এটা? দাঁত কয়টা কইরা? দুইটা।
তাও, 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 তাও। হনো হবাই কি মানুষ আর এখন? আল্লাহ কি হান্দাল।
কত বেচতা ভাই?
কইলুন, কইছেন।
1 লাখ 30।
আপনারা কইতা।
90 দিলাই।
ঠিক আছে।
এর উপরে দাম আছে। দুই দাঁতর দে।
আচ্ছা, আমি তো ফোন দিতে ফোন।
কত বেচতায় রে বউ?
1 লাখ 20।
যে লম্বা দাম কইরে। 1 লাখ 20। 80 ভাঙ্গে কিছু অইব নি? অইতো না। আচ্ছা।